কুরবানির ইতিহাস, ত্যাগের চিরন্তন শিক্ষা। কুরবানির সূচনা কোথা থেকে? কুরবানির ইতিহাস সূচনা হয় হজরত ইব্রাহিম আলাইহি ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহির মাধ্যমে। আল্লাহ রাবুল আলামিন একটি মহান শিক্ষা ও পরীক্ষার মাধ্যমে এই ত্যাগের বিধান দান করেন, যা কিয়ামত পর্যন্ত মুসলিমদের জন্য স্মরণীয় ও অনুসরণীয়। সেই ঐতিহাসিক ঘটনার সারসংক্ষেপ। একদিন হজরত ইব্রাহিম আলাইহি স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিকে আল্লাহর আদেশে কুরবানি করছেন। এই স্বপ্নটি একবার নয়, একাধিকবার দেখা হয়, যা নবীদের জন্য এক প্রকার আল্লাহর নির্দেশ। তিনি পুত্রকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করছি, তুমি বলো তোমার মত কি? ইসমাইল আলাইহি উত্তর দিলেন, হে আমার পিতা, আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন তাই করুন, আপনি ইনশাল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। সূরা আস-সাফফাত আয়াত একশো দুই। আল্লাহর তরফ থেকে পুরস্কার। হজরত ইব্রাহিম আলাইহি যখন চোখ বন্ধ করে ছুরি চালাতে উদ্যত হলেন, আল্লাহ তাআলা তার ত্যাগ কবুল করলেন এবং হজরত ইসমাইল আলাইহির পরিবর্তে জান্নাতি একটি দুম্বা পাঠালেন। এভাবেই প্রতিষ্ঠিত হল কুরবানির আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগের নিদর্শন। আল কুরআনে কুরবানির গুরুত্ব। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, আল্লাহর কাছে পৌঁছায় না তাদের মাংস বা রক্ত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। অর্থাৎ কুরবানির পশুর মাংস বা রক্ত নয়, আল্লাহর কাছে আসল মূল্য আত্মত্যাগ, খালিস নিয়ত ও আল্লাভীতি। কুরবানি কিভাবে মুসলিমদের জন্য বিধান হল? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ কুরবানিকে ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে প্রতিষ্ঠা করেন। তিনি বলেন, আশুরার দিন কুরবানি করা আমার এবং পূর্ববর্তী নবীদের সুন্নাত। তিরমিজি। পরে হিজরতের দ্বিতীয় বর্ষে মদিনায় ঈদুল আজহার নামাজ ও কুরবানির বিধান চূড়ান্তভাবে ফরজ হয়, বিশেষভাবে সামর্থ্যবানদের জন্য। কেন কুরবানি করা হয়? কুরবানি কেবল একটি পশু জবাই নয়, বরং এটি আত্মর পরিশুদ্ধি, ইমানের পরীক্ষা এবং দুনিয়ার মোহ থেকে মুক্তির শিক্ষা। এটি আমাদের শেখায় ত্যাগের গুরুত্ব, আল্লাহর আদেশে নিঃস্বার্থ অনুগত্য, গরিব দুঃখীর সঙ্গে সম্পদ ভাগ করে নেওয়ার মনোভাব, পারিবারিক ও সামাজিক বন্ধনের দৃঢ়তা। আজকের মুসলিমদের করণীয়: প্রতিবছর দশ জিল হজ ঈদুল আজহার দিন ও এর পরবর্তী দুই দিনে কুরবানি করে মুসলিম উম্মাহ হজরত ইব্রাহিম আলাইহির আত্মত্যাগের ঘটনাকে স্মরণ করে। এই কুরবানি হতে হবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, পশু হতে হবে নির্দিষ্ট বয়স ও স্বাস্থ্যসম্পন্ন, মাংসের একটি অংশ দান করা সুন্নাত। শেষ কথা, কুরবানি আমাদের শেখায় আল্লাহর জন্য কিছু ত্যাগ করলে তার প্রতিদান বিশাল হয়। কুরবানির ইতিহাস শুধু একটি অতীত ঘটনা নয়, বরং এটি প্রতিটি মুসলিমের অন্তরে বেঁচে থাকা ঈমান, তাকওয়া ও অনুগত্যের একটি জীবন্ত পাঠ।